অবসর গ্রহণকারী প্রধান শিক্ষক জনাব জ্যোৎস্না রানী গুপ্ত এর বিদায় সংবর্ধনা উপলক্ষে অশ্রুসজল শ্রদ্ধাঞ্জলি। হে বিদায়ী বন্ধু, বাংলার প্রকৃতিতে চলেছে হেমন্তের আয়োজন। মাঠ ভরা পাকা ফসলের ডালি, মেঘমুক্ত স্বচ্ছ আকাশ, শিশির মাখা স্নিগ্ধ সকাল, চারপাশে প্রকৃতির অপূর্ব আয়োজন। কিন্তু আপনার বিদায় বার্তা আজ সব সৌন্দর্যকে করেছে ম্লান ও বেদনাবিধুর। বিদায়ের এ করুণ লগ্নে আমাদের ব্যথাতুর হৃদয়ের অকৃত্রিম শ্রদ্ধা ও অশ্রুসজল প্রীতি গ্রহণ করুন। এ মুহূর্তে কোনোভাবেই কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছি না মনকে বোঝানোর। বিশ্বাস করতে পারছি না আপনাকে বিদায় জানাচ্ছি। শিক্ষকতার মহান ব্রত নিয়ে আপনি এসেছিলেন এ ঐতিহ্যবাহী বিদ্যাপীঠে। সুদীর্ঘ সময় এর কর্ণধার হিসেবে সগৌরবে দায়িত্ব পালন করছেন। আজ বেজে উঠেছে বিদায়ের বেদনা সুর। আমাদের অবুঝ মনের করুণ কান্না আজ সকল বাঁধ ভেঙে বলগাহীন হয়ে উঠেছে। চোখের জলে সব ঝাপসা মনে হচ্ছে। আমাদের ব্যথাহত অন্তরে কেবলই জেগে উঠছে বিষাদের বাণী। এ অনন্ত চরাচরে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে শিক্ষাগুরু, আপনার বিদায় সংবাদ আমাদের হৃদয়ে এক গভীর ক্ষতের সৃষ্টি করেছে। আপনার স্নেহ মাখা হাসি মুখ আমরা আর দেখতে পাব না, আপনার মিষ্টি কথা আমরা আর শুনতে পাব না। এ কথা ভেবে আমাদের মন ব্যথায় কুঁকড়ে উঠছে। আপনাকে কেন্দ্র করে অসংখ্য স্মৃতি এ মুহূর্তে আমাদের অন্তরে ভেসে উঠছে। আমাদের যন্ত্রণা ক্লিষ্ট মনে কেবলই রয়ে রয়ে বাজছে বিদায়ের করুণ সানাই। আপনার পানে চেয়ে মনে হচ্ছে ওই ব্যথাতুর আঁখি, কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু হু হু করে বুক। হে জ্ঞান তাপসী, আমাদের পরম সৌভাগ্য যে আমরা আপনার মতো একজন কর্মঠ, উদারচিত্ত, সুদক্ষ ও প্রজ্ঞাবান শিক্ষিকার পদপ্রান্তে বসে শিক্ষা লাভের সুযোগ পেয়েছি। আপনার কাছ থেকে আমরা কোনোদিন কোনো কিছুর অভাব বোধ করিনি। স্নেহময়ী মায়ের মতো আপনি সকল প্রয়োজন মুহূর্তে আমাদের পাশে সর্বদা ছায়ার মতো ছিলেন। সবসময় পাখির ছানার মতো আগলে রেখেছেন আমাদেরকে।
আমাদের স্মৃতির রাজ্যে আপনি অমর, অক্ষয় ও চিরঞ্জীব। প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার দেওয়া আলো থেকে আমরা আলো ছড়াবো দিক দিগন্তে। হে আদর্শ শিক্ষাদাত্রী, শিক্ষকতার মতো একটি মহান পেশাকে ব্রত হিসেবে নিয়ে যেভাবে আপনি সারা জীবন দেশ ও দশের সেবা করেছেন, সেজন্য আমরা গর্বিত। আমরা আজীবন আমরা একথা অকুণ্ঠ চিত্তে স্মরণ করব যে আপনি কথাবার্তায়, কাজে কর্মে, মেধা ও মননে ছিলেন একজন অনন্য ব্যক্তিত্ব। আমাদের এই ঘুণে ধরা শিক্ষা ব্যবস্থায় আপনার মতো আদর্শ শিক্ষকের বড় প্রয়োজন। হে আলোর দিশারি, আপনার বিদায় বেলায় আমাদের মানসপটে অসংখ্য স্মৃতি জ্বলজ্বল করছে। মনে পড়ে কত সময় আপনার সাথে অন্যায় আচরণ করেছি, আপনাকে দুঃখ দিয়েছি। আশা করি আপনি আপনার মহান ঔদার্য দ্বারা সেগুলো ক্ষমা করবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন, যাতে ভবিষ্যতে আমরা আপনার নির্দেশিত পথে চলতে পারি। পরিশেষে পরম করুণাময়ের নিকট প্রার্থনা করছি, আপনার ভবিষ্যৎ জীবন সুখী ও সুন্দর হোক।